আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাইরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের নতুন বাড়িতে নতুন রান্নাঘরে একটা নতুন রান্না করা হবে স্পেশাল। তো বলেন তো দেখে কে বুঝতে পেরেছেন যে কি রান্না হয়েছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, গরুর কালাভুনা রান্না করা হচ্ছে আর হলো প্লেন পোলাও। তাছাড়াও সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, তারপর শাক ভাজা রয়ে মানে শাক ভাজা এখনো হয়নি, শাকটা আমি আর কি ধুয়ে কেটে টেটে দিব, দিলে হচ্ছে আমার ভাইয়ের বউ রান্না করবে। তো এখন হলো গরুর গোশটা রান্না হচ্ছে, মোটামুটি রান্না শেষের দিকেই আর কি, অনেকটা হয়ে এসেছে। আর ওই চুলায় হলো পোলাও বসানো হয়েছে, পোলাওটা প্রায় হয়ে এসেছে। আপনাদের ভাইয়ার একজন বন্ধু আসবে, সে হলো গরুর কালাভুনা আর প্লেন পোলাও খেতে চেয়েছে। তো সেই জন্য ভাবলাম যে নতুন রান্নাঘরে আজকে নতুন দিন, চলো তাহলে করে ফেলা যাক স্পেশাল কিছু, হ্যাঁ মানে স্পেশাল কিছু দিয়ে আর কি উদ্বোধন করা। তো এই তো আমি এখানে হলো শাকগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো আমার নানা এনেছে, নানা হলো বাড়িতে করেছিল, নিজে আর কি লাগিয়েছিল শাক। তো ওইখান থেকে হচ্ছে আমাদের জন্য লাউ শাক পেড়ে এনেছে, সেটাই হলো আমি আর আম্মু মিলে কাটলাম, কেটে অর্ধেকটা হলো রেখে দিয়েছি, মাছ দিয়ে রান্না হবে। আর বাকি অর্ধেকটা এই যে আমি ধুয়ে রাখলাম পানি ঝরার জন্য। পানি ঝরে গেলে হলো শাক ভাজি বেশ সুন্দর ঝরঝরা হয়, খেতে ভালো লাগে। আর পানি থেকে গেলে হলো শাক থেকে বারবার পানি ছাড়বে আর ওভারকুক হয়ে যাবে, খেতে ভালো লাগে না শাক ভাজা। তো ওইদিকে রান্নাগুলো প্রায় হয়ে এসেছে। এইদিকে আমি শাক ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। জাস্ট শাক ভাজিটা হয়ে গেলে আজকের মতো আর কি আমাদের রান্না বান্না শেষ। আমি এখন সালাদ কেটে রাখবো। সালাদ কেটে রাখলে আর তেমন কোনো ঝামেলা নেই, বাস রান্না বান্না শেষের দিকে দেন হচ্ছে গোসল করে নামাজ কালাম পড়ে সবাই মিলে হলো খাবো। তো এই তো, আর রান্না আজকে ওরকমভাবে দেখানোর মতো কিছু নেই। আমি শসাগুলো এবার ধুয়ে সুন্দর করে পেঁয়াজ, শসা, কাঁচামরিচ এগুলো কেটে রাখবো। আর রান্না হওয়ার পর আপনাদেরকে দেখাতেই ভুলে গেছি, এই যে দেখেন সাদা পোলাওটা একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছে উপরে। এখানে হচ্ছে যে স্পেশাল কালাভুনা, মানে আমার ভাই খেয়েছে, ভাইয়ের বউ খেয়েছে, আমরা এখনও খাইনি। আপনাদের ভাইয়া হলো দোকান থেকে এখনও আসেনি, আসলে হচ্ছে আমরা একসঙ্গে খাবো, সেজন্য আর কি ওয়েট করতেছিলাম। তো আপনাদের ভাইয়া চলে এসেছে, এসে গোসল করলো। গোসল করার পর বলতেছে টেবিলে বসে খাবে না, বলতেছে আমাকে বাহিরে দাও, আমি বাহিরে দরজায় বসে খাবো। মানে তার ইচ্ছে হয়েছে যে সে একটু বাহিরের আবহাওয়াতে বসে খাবে, তো সেজন্যই হলো আমি তার জন্য খাবার বাড়তে এসেছি। আর এই যে শাক ভাজি, ডাল ওইখানে রয়েছে, ওই পাতিলে ভাত রয়েছে, মানে পোলাও হলো সবাই খেতে চায় না, আর যে গরম পড়েছে গরমে ভারী খাবার খেলেও অস্বস্তি হয়। তারপরে হচ্ছে খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে একটু ভালো মন্দ, সেজন্যই খাওয়া। তো এই তো এখন বেড়ে নিয়েছি। আপনাদের ভাইয়ার যে বন্ধু হলো খেতে চেয়েছিল, তাকে অনেক রিকোয়েস্ট করার পরেও সে আসেনি। সে বলে যে আমার লজ্জা লাগে, মানে লজ্জার জ্বালায় সে হলো আর আসতেছে না। তো আপনাদের ভাইয়া বলতেছে ওকে একদিন হোটেলে তাহলে খাইয়ে দিব। আপনাদের ভাইয়া হলো ওর জন্য ওয়েট করতেছিল, তো বাহিরে বসে দু একবার ফোনও দিয়েছিল যে আসো বাসায়, সবাই মিলে খাবো আসো, কিন্তু সে লজ্জা জ্বালায় আর আসতেই পারলো না। তো যাই হোক, হ্যাঁ, সে ছিল উসিলা, তার উসিলায় আমাদেরও খাওয়া হয়ে গেল একটু ভালো মন্দ। আর এই তো খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে দেখবেন যে এখন যেহেতু দিন অনেক বড়, দুপুরে হয়তো অনেকে ঘুমায় বা ঘুমায় না। ঘুম থেকে ওঠার পর হচ্ছে একটা হালকা ক্ষুধা লাগে, তখন একটু হালকা পাতলা কিছু খেতে ভালো লাগে। তো আমি এখানে হলো চা বানিয়ে নিয়েছি আজকে। চা দিয়ে হলো বিস্কিট ছিল ঘরে, তো ভাবলাম যে তাহলে চা বিস্কিটই খাওয়া যাক। আর আজকের মতো ভিডিওটাও আমি আর বড় করবো না টেনে টুনে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা ভালো লাগলে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। মানে ডাবল ডাবল করে বলতেছি। আল্লাহ হাফেজ।